মহাপ্রভুর জগাই মাধাই কীভাবে উদ্ধার হয়েছিল তার মহিমা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। জগাই মাধাইয়ের বাড়ি নবদ্বীপেই। তারা জাত হিসেবে ব্রাহ্মণ ছিলেন। লোকে তাদের সংক্ষেপে জগাই মাধাই বললেও তাদের আসল নাম ছিল একজনের নাম জগন্নাথ আর অন্যজনের নাম মাধব। অনেকে তাদের সংক্ষেপে যোগু আর মগু বলতেই পছন্দ করেন। তাদের পিতামাতা ঠাকুরের নাম রাখলেও তারা ছিল অত্যন্ত অধার্মিক এবং নীচ প্রকৃতির। তাদের কাজ ছিল নগররক্ষকের দায়িত্ব পালন করা। হরিনাম শুনলেই তারা ভীষণ বিরক্ত হতো, বিদ্রুপ করত। তারা সবসময় মাতাল অবস্থায় থাকত। তাদের মাতলামির জন্য কোনো মানুষ তাদের ধারে কাছেও যেত না। একদিন ঠাকুর হরিদাস প্রভুকে সঙ্গে নিয়ে ঠাকুর প্রভু নিত্যানন্দ হরি সংকীর্তনে চলেছিলেন। তাদের নজরে পড়ল জগাই আর মাধাই মদ খেয়ে পথের উপর অশ্লীল আচরণ করছে। তাদের দেখে বড্ড করুণা হলো ঠাকুর নিত্যানন্দের। বৈষ্ণব ধর্মটি অত্যন্ত করুণার ধর্ম। এখানে কোনো শত্রু মিত্র নেই। সকলেরই তাদের নিকট সমানদর্শী। সকলের উপকার আর মঙ্গল কামনা করাই তাদের প্রথম ও প্রধান ব্রত। এদিকে ঠাকুর নিত্যানন্দ জগাই মাধাইয়ের কাছে গিয়ে অনুনয় ভরে বললেন, তোমরা একটিবার হরিনাম বলো না ভাই, দেখো হরিনামে কত আনন্দ। একথা শুনেই পাষণ্ড জগাই মাধাই তাদের মারতে তেড়ে এলো। অত্যন্ত ভয় পেয়ে নিত্যানন্দ আর গদাধর হরিদাস ঠাকুর সেদিন দৌড়ে চলে গিয়েছিল। কিন্তু তারা হরিনাম শুনিয়ে দুর্ভাগাদের উদ্ধার করবেন এই প্রতিজ্ঞায় যে করেছেন, তাদের ভয় পেলে চলবে কী করে? সুতরাং পরের দিন তারা হরিনাম সংকীর্তন করতে করতে সেই রাস্তা দিয়ে সদম বলে চলেছিলেন। জগাই মাধাই মদ খেয়ে রাস্তাতেই মাতলামি করছিল। জগাই টলতে টলতে গর্জন করে বলে উঠল, কে রে তোরা? খুব শখ তোদের হরিনামে, তাই না? শ্রীপাদ নিত্যানন্দ প্রভু এগিয়ে এসে বড় মধুর অনুনয় বললেন, বিষপান ছেড়ে মধুপান করো না ভাই, মুখে একটিবার হরিনাম বলো। হরিনামে যে অত্যন্ত আনন্দ, যে আনন্দ এই জগতে আর কোথাও পাওয়া সম্ভব নয়। জগাই মদের ঘোরে কোনো কথাই বলতে পারল না। নিত্যানন্দ আবার বললেন, বলো ভাই বলো, তোমরা শুধু একটিবার হরিনাম বলো, তোমাদের সমস্ত পাপ মুছে যাবে, মনের সব জ্বালা ঘুচে যাবে। মাধাইয়ের রাগ চরমে উঠল, বলে উঠল, কি বললে মূর্খ, আমরা পাপী? বলতে বলতে পথের পাশে পড়ে থাকা ভাঙা কলসির কণা তুলে নিয়ে ছুঁড়ে মারল নিত্যানন্দের মুখের ওপর। ওহে ঠাকুর, কত নির্দয়ের ন্যায় কর্মখানা হলো। ঠাকুর নিত্যানন্দের কপাল ফেটে দরদর ধারায় রক্ত ঝরে পড়তে লাগলো। কিন্তু করুণাময় রসদানন্দময় নিত্যানন্দ প্রভু হরিনামে তখন মেতেই উঠেছেন, উচ্চস্বরে হরিনাম করছেন আর নৃত্য করছেন। কপালের রক্ত তার শ্রীঅঙ্গ ভেসে যাচ্ছে। মুহূর্তে খবর গেল মহাপ্রভুর কাছে। মহাপ্রভু ছুটে এলেন, হুঙ্কার দিয়ে বললেন, ওরে মহাপাতক কুলাঙ্গার ব্রাহ্মণ সন্তান, আরও কত পাপ করবি, শাস্তি তোদের এবার সুনিশ্চিত। বলতে বলতে তিনি বজ্রের মতো হুঙ্কার দিয়ে সুদর্শন সুদর্শন বলে ডেকে উঠলেন। মুহূর্তে ভয়ঙ্করভাবে জ্বলন্ত অগ্নগোলকের মতো সুদর্শন চক্র দৃশ্যমান হলেন। করুণার আরেক অবতার নিত্যানন্দ ঠাকুর তখন ছুটে গিয়ে মহাপ্রভুর দুখানি চরণ বেষ্টন করলেন। আকুল কণ্ঠে বলতে লাগলেন, এ তুমি কি করো প্রভু? তুমি তো বলেছিলে কলিযুগে তুমি চক্রধারণ করবে না, প্রতিজ্ঞা তোমার ভঙ্গ হওয়ার কথা তো নয়। যদি দুষ্ট দুরাচারকে হত্যা করবে তো উদ্ধার করবে কাকে? শান্ত হও প্রভু। চেয়ে দেখো তারা দুজন যেন ছোট্ট শিশুর মতো কেমন ভয়ে কুঁকড়ে গেছে। মহাপ্রভুর চরণতলে লুটিয়ে পড়ল জগাই, কান্নায় বুক ভাসিয়ে দিল। মাধাইয়ের নেশাও ছুটে গেল। সে বুঝতে পারল নিত্যানন্দ সামান্য মানুষ নয়। জগাই মাধাই ভয়ঙ্কর অপরাধ করেছে। তথাপি মহাপ্রভুর নিকট ওদের জন্য প্রাণ ভিক্ষা চাইল নিত্যানন্দ। সত্যিকারের চৈতন্য ফিরে পেল দুই ভাই। সাথে সাথে কেটে ফেলা গাছের মতো মহাপ্রভুর চরণতলে আছড়ে পড়ে গেল। মহাপ্রভু শান্ত স্বরে বললেন, অপরাধ করেছ নিত্যানন্দের কাছে করুণার সাগর প্রভু নিত্যানন্দ, যাও তারই চরণে ক্ষমা প্রার্থনা করো। শ্রীপাদ নিত্যানন্দের চরণে গিয়ে পড়ল দুই ভাই, ক্ষমা করো প্রভু। দুই ভাইকে আলিঙ্গন করলেন নিত্যানন্দ আর বললেন, ভাই হরি হরি বলো, হরি নাম করো। চোখের জলে ডুবে গিয়ে ওরা হরি বল হরি বল বলতে লাগলো। জগাই মাধাই দুই ভাই হরিনাম সংকীর্তনে মেতে উঠল। তারা জীবনে অনেক পাপ করেছে, তাই তারা কাঁদছে আর ভাবছে কি করেছি জীবনে। কঠিন অনুশোচনায় তাদের অন্তরে আগুন জ্বলতে লাগলো। তারা মাটিতে গড়াগড়ি খেত আর হরিনাম করত। পরশমণির ছোঁয়া পেয়ে সোনা হয়ে গেল জগাই মাধাই। সব ত্যাগ করলো তারা। সামান্য ছেঁড়া কাপড় হলো তাদের অঙ্গের লজ্জা আচ্ছাদন। দিনরাত কৃষ্ণ নাম জপ করতে লাগলো। জগাই মাধাইয়ের দেখা দেখি আর যারা দুষ্ট খারাপ মাতাল ছিল সবাই ভালো হয়ে গেল, হরিনাম সংকীর্তনে যোগ দিল। হে গৌরাঙ্গ মহাপ্রভু, হে প্রেম ধর্মবিলানের মহা অবতার, হে জগন্নাথ, আপনি জগাই মাধাইকে উদ্ধার করলেন। আমি তো অতি দুরাচার, কপট বৈরাগ্যের অধিকারী, অত্যন্ত পাপিষ্ঠ, কেমন করে উদ্ধার হইবে আমার? আমি সদা সর্বক্ষণ পাপ কাজ করতে রত থাকি, আমি কী রূপে আপনার সেবা করিতে পারব? এ চিন্তা মোর মনেই সদাই হয়।